পাতা খেলার কুফুরি মন্ত্র বা মারাত্মক কুফুরি বান মন্ত্র। আমাকে প্রায় কিছুদিন যাবৎ একটি ভিডিও আপলোড করেছিলাম পাতা টানা বা পাতা খেলার মন্ত্র সম্পর্কে। তো তারপর থেকে আমাকে প্রতিনিয়ত বিশেষ করে আমার সহকারীর কাছে রিকোয়েস্ট আসতেছে যে পাতা খেলার মন্ত্র দিন গুরুজি, পাতা খেলার মন্ত্র দিন, পাতা খেলার কুফুরি মন্ত্র দিন, পাতা খেলার যাবতীয় মন্ত্র দিন। তো আজকে এমন একটি পাতা খেলার মন্ত্র দিব, আশা করি এ যাবৎ পর্যন্ত এই মন্ত্রটি কেউ আপনাদেরকে দেয়নি। তো আমি যে মন্ত্রটা দিচ্ছি এই মন্ত্রটি খুবই মারাত্মক মন্ত্র, এটি একটি কুফুরি মন্ত্র। তো রিকোয়েস্ট করব, পাতা খেলা খুব একটা ভালো কাজ না, পাতা না খেলাই ভালো। তো আজকাল যে পাতা খেলাগুলো হয় এগুলো মানে জালিয়াতি হয় বিশেষ করে। তবে আজকের যে মন্ত্রটি দিব, কেউ যদি জালিয়াতি করে থাকে তাহলে 100% সে ধরা খাবে। কোনো যদি ডুপ্লিকেট পাতা হয় ইনশাল্লাহ ধরা খাবে। তো এটি একটি মারাত্মক কুফুরি মন্ত্র। অবশ্যই অবশ্যই এই মন্ত্রটি সিদ্ধির নিয়ম আছে, এই মন্ত্রটি সিদ্ধি করে নেওয়ার পরেই কাজ করে। তো মন্ত্রটি আমি আপনাদেরকে দিয়ে দিব। তার আগে বলবো, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে একটি শেয়ার করে দিবেন। পাশাপাশি যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন। আর যে কোনো বিষয়ে তন্ত্রমন্ত্র শিখতে আমাদের ক্লাস হচ্ছে, অবশ্যই আমাদের ক্লাসে জয়েন করতে পারেন। ইনশাআল্লাহ একজন ভালো তান্ত্রিক হিসাবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের চেম্বার কর্তৃপক্ষের। আর পাশাপাশি জিন জাদু সংক্রান্ত যে কোনো সমস্যায়, বাত ব্যথা, প্যারালাইজ, অর্শ, পাইলস, যতদিনেরই পুরনো হোক না কেন অপারেশন করতে হবে এরকম রোগী, বা কিডনিতে পাথর, মূত্রথলিতে পাথর, নিঃসন্তান, যৌনরোগ, সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ আমার একবারে ইনশাআল্লাহ একটি টিপেই ইনশাআল্লাহ আপনারা সুস্থ হয়ে যাবেন। আমার আল্লাহ যেহেতু দয়া হয়, রহম হয়, করম হয়। তো এখন আপনাদেরকে বলবো সে বানটি সম্পর্কে। এ বানটিকে বলা হয় লোটন বান। অনেকে এ বানটিকে রক্তবান বলে, পাতা খেলার রক্তবানও বলে। তো আমার ওস্তাদ গুরুজি যারা ছিলেন বা আমি যাদের কাছ থেকে শিখছি বা আমি যেভাবে পেয়েছি, তারা এই বানটিকে লোটন বান হিসাবে অভিহিত করেছেন। তো আপনাদেরকে বলবো সেই লোটন বান সম্পর্কে। বানটি আমি আপনাদেরকে বলতেছি, একবার শুনে নেন। যাদের প্রয়োজন হবে অবশ্যই অবশ্যই আমাদেরকে জানাবেন। আর এই বানটির অনুমতি আমি আপনাদেরকে দিতে পারতেছি না। যাদের একান্তই প্রয়োজন হবে অবশ্যই আমার সঙ্গে কথাবার্তা বলে আপনারা অনুমতি নেবেন, কারণ এই বানটি খুবই মারাত্মক, একটু সেন্সিটিভভাবে কাজ যেহেতু হয়, তাহলে এই বানটি আমি পড়ি, আপনারা শুনলেই বুঝতে পারবেন। তো বানটি কি?
বান মন্ত্রটি এখন আপনাদেরকে বলতেছি, আপনারা শুনেন। লোটন লোটন বান ইরি ইরি, লোটন বানের জ্বালায় পাতা গড়াগড়ি করে, রক্ত ওঠে শিবের হুঙ্কারে, পাতা ধরপড় করে, দোহাই কামাখ্যার বান, চলিল রামের বান মুঠি করে বুকে, কলজা হতে মান্যবান রক্ত ওঠে মুখে, ছিঁড়িল রামের বান রক্ত পড়ে ফোঁটা ফোঁটা, শের আলী বান রক্ত মুখে, খেরি পাতা ব্রজ্ঞের থেকে আপন জুড়ে হুয়াল অবতার। বানটি আর আমি পড়তে চাচ্ছি না, এই বানটি এগুলো কুফুরি, যাদের প্রয়োজন হবে শুনে নেবেন বারবার রিপিট করে। আর পাশাপাশি এই বানটির যে সিদ্ধি নিয়ম সেটিও আপনাদেরকে জানাই দিচ্ছি, কিন্তু অনুমতি দিব না এবং প্রয়োগ বিধি বলবো না। এই বানটিকে সিদ্ধ করতে হলে অবশ্যই শ্মশানে শনি কি মঙ্গলবার, সবচেয়ে ভালো হয় পূর্ণিমা বা অমাবস্যায় শ্মশানে একটি আসন বিছাবেন এবং ধূপধুনো আগরবাতি জ্বালায় নেবেন, নিয়ে রুদ্রাক্ষের মালায় এই বানটি 108 বার জপ করবেন। অবশ্যই স্বীয় গুরুর অনুমতি ব্যতীত করতে যাবেন না, নতুবা বিপদের সম্মুখীন হবেন। এই বানটির প্রয়োগ বিধি খুবই মারাত্মক এবং খুবই খারাপ। আমার ওস্তাদগণ যারা ছিল, এই বানটি আমি ওস্তাদগণের কাছ থেকে বহুত দিন কষ্টের পরে সংগ্রহ করছি, তারপরে আমি কাজ করতেছিলাম। তো বর্তমানে আপনারা জানেন যে আমি কুফুরি কোনো বিদ্যা দিয়ে কোনো প্রকার ট্রিটমেন্ট বা তদবির করি না। আমি যে সমস্ত তদবির বা ট্রিটমেন্ট দিয়ে থাকি সম্পূর্ণ ন্যাচারাল এবং ইসলামিক তদবিরের মাধ্যমে। তো এটি যখন করবেন, এটি যখন সিদ্ধ হয়ে যাবে তখন এটি প্রয়োগ করার পালা। প্রয়োগের বিধিটা আমি আমার কাছে রেখে দিলাম, যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাকে জানাবেন এবং স্বীয় হাদিয়া অনুযায়ী প্রয়োগ বিধি নেবেন এবং অনুমতি নেবেন। কারণ এগুলো নিয়ে লোকজন বিভিন্নভাবে মানুষের ক্ষতি করতেছে, এই বিষয়ে অনেক রিপোর্ট আমার কাছে আসছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কি রিলেটেড ভিডিও আপনাদের প্রয়োজন অবশ্যই আমাকে জানাবেন। খোদা হাফেজ।